ওয়েট ওয়েট দাঁড়ান, আপনি কি Content Monetization পাওয়ার যোগ্য কিন্তু এখনও Content Monetization পাননি? এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদের দেখাবো কিভাবে Content Monetization পাবেন শুধুমাত্র আপিলের মাধ্যমে, তাও আবার ছয় দিনের ভিতরে। আপনার যে আইডি কিংবা যে পেজে আপনি আপনার মনে হচ্ছে যে Content Monetization আপনার পাওয়ার যোগ্য, আপিল করে কিভাবে Content Monetization পাবেন সেটাই আজকে আপনাদের দেখাবো। কথা না বাড়িয়ে চলে যাই আমাদের স্ক্রিনে।
প্রথমে আপনার মোবাইল স্ক্রিনে চলে আসবেন, এখানে আপনি ফেসবুকে ক্লিক করবেন। যেই পেজে আপনি Content Monetization পেতে চান সেই পেজের লিঙ্কটি কপি করবেন। এই আমি কপি করে নিলাম। তারপরে চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। যে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এখানে আপনি লিখবেন ফেসবুক, এই যে আমার আমি আমার চলে আসছে ফেসবুক Content Monetization বেটা, এই যে এখানে ক্লিক করবেন। তারপরে এই যে এখানে চলে আসবে Facebook for creators Facebook content monetization beta, এই যে এখানে ক্লিক করবেন, এই যে এখানে ক্লিক করবেন। তারপরে দেখেন এখানে একটা শো করব স্টেট, এই যে এখানে ক্লিক করবেন, এই যে নীল লেখাটা ক্লিক করবেন। তারপরে এখানে একটা একটা আপিল করতে বলবো, এই যে এখানে আপনি আপিলটা করবেন। এই যে আমি দেখা যায় জিমেল অ্যাড্রেস, এখানে আপনি এই যে উপরে ফার্স্টে জিমেল অ্যাড্রেস, এখানে আপনি ফার্স্ট আপনি মূল আইডি দিয়া যেই জিমেল দিয়ে ফার্স্টে আপনার যেই প্রথমে আপনার যেই ফেসবুক আইডিটা খুলছেন যে জিমেলটা দিয়ে, এখানে আপনি নাম্বার দিতে পারেন। নাম্বারটা দিলে আপনি Content Monetization নাও পেতে পারেন, এই কারণে আপনি জিমেল দিবেন। এই যে ফার্স্টে জিমেল,
শেষ এখানে।
তারপরে আপনি যেই পেজে আপনি Content Monetization পেতে চান লিঙ্ক লিঙ্কটাকে কপি করলেন, সেই কপিটাকে এই যে দ্বিতীয় ঘরে বসাই দিবেন। তারপরে আদার্স সোশ্যাল মিডিয়া, আপনার কোন টিকটক, ইউটিউব যদি কোনো চ্যানেল থেকে থাকে সেখান থেকে এই ইউটিউবের লিঙ্কটা কপি করবেন। এই আমার ইউটিউবের লিঙ্কটা কপি করলাম, আবার চলে আসলাম সেই জায়গায়। এখানে আপনি যে বসিয়ে দিবেন আদার্স সোশ্যাল মিডিয়া, এখানে সেই লিঙ্কটা বসিয়ে দিবেন।
তারপরে নিচে এটা ক্লিক করবেন, let's do,
তোমার ক্লাস করা দরকার, তার লগে পড়ো।
এখানে ক্লিক করবেন। তারপরে ওকে চলে আসবে, এখানে ক্লিক করবেন। এই আবার শুরু থেকে আবার সেই অ্যাপ্লিকেশনটা চলে আসছে, তার মানে আপনার গিয়া আপেলটা কমপ্লিট কনফার্ম। এক সপ্তাহের মধ্যে আপনি আশা করি আপনি কন্টিনিউশন পাবেন ইনশাল্লাহ।